আমি না জানতে পারছি আমার বাবা মা নেই।
কি বলো এইসব? কি হয়েছে তাদের?
মারা গেছেন।
আসসালামু আলাইকুম। আমি মা বাবা হারা এক মেয়ে। আমার নাম নেহা। অবশ্য আমার মা বাবা আছে, কিন্তু আপন নয়, চাচা চাচি। তারা আমাকে কখনো বুঝতে দেয়নি যে আমার মা বাবা নেই। ও হ্যাঁ, সেই বেইমানটার পরিচয় তো দেয়াই হলো না। তার নাম রিজভি। তার বাসা আমার বাসার পাশাপাশি এলাকায়। আমাদের পরিচয় হয় আমাদের এলাকাতেই। আমাদের রিলেশন প্রায় 2 বছরের কাছাকাছি। এখন শুরু করি। সে আমার ফ্রেন্ডের থেকে আইডি নিয়ে আমাকে মেসেজ দেয়।
হাই।
হ্যালো, কে আপনি?
আমি রিজভি।
কোন রিজভি?
তোমার পাশের এলাকার সেই রিজভি।
ও আচ্ছা, ঠিক আছে। তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
কি করো?
এই তো বসে আছি, আপনি?
আমিও। যদি কিছু মনে না করো তাহলে একটা কথা বলবো।
জি বলেন, কি কথা?
তোমাকে আমি ভালোবাসি।
মানে?
হুম, সত্যি বলছি।
ভেবে বলি।
আচ্ছা।
এরপর আমি ভেবে দেখলাম, যেহেতু সে আমায় ভালোবাসে তাহলে তাকে আমি হ্যাঁ বলে দিই।
ওই কই তুমি?
হুম, বলেন।
কি ভাবলে? কিছু তো বললে না। এখন বলো, ভালোবাসো কি না? I love you.
I love you too.
এভাবে করে আমাদের রিলেশন শুরু হয়। আমাদের রিলেশন প্রায় 1 বছরের কাছাকাছি। তারপর একদিন সে হঠাৎ আমার সাথে ব্রেকআপ করে, কোনো কারণ ছাড়াই। আমি খুব কষ্ট পাই। এভাবে 8 মাস চলে যায়। তারপর সে নিজেই সব ঠিক করে নেয়। আমি তার সাথে রিলেশন আবার শুরু করি। তাকে আমার বিশ্বাস করাটাই ছিল আমার জীবনের সব থেকে বড় ভুল। আমার দাদি আমাকে বলেছিল এরা আমার আসল বাবা মা নয়, এরা আমার চাচা চাচি। তাই আমি এই কথাটা জানানোর জন্য আমি তাকে মেসেজ দেই।
ওই শুনো, কিছু কথা ছিল।
হুম, বলো।
আমি না একটা কথা জানতে পারছি।
কি কথা?
আমি না জানতে পারছি আমার বাবা মা নেই।
কি বলো এইসব? কি হয়েছে তাদের?
মারা গেছেন।
কিভাবে?
অ্যাক্সিডেন্ট করে।
ও আচ্ছা, তুমি কষ্ট পেও না, আমি তো আছি। এগুলো কথা কে বলছে তোমাকে? আর তাহলে কারা যার কাছে তুমি এতদিন ছিলে?
আমার দাদি বলছে। আর আমি এতদিন চাচা চাচির কাছে ছিলাম।
থাক, কষ্ট পেও না। আমার বাবা মা মানেই তোমার বাবা মা।
আচ্ছা।
আমি তার কথায় অনেকটা সান্ত্বনা পেলাম। সে আমায় কথাও দিয়েছিল কখনো আমায় ছেড়ে যাবে না, কখনো কষ্ট দিবে না। আমিও তাই তাকে বিশ্বাস করলাম।
কি করো?
বসে আছি, তুমি?
শুয়ে আছি।
কোনো কাজ কাম নেই, সারাদিন শুয়ে থাকো?
কি করব, কিছু ভালো লাগে না, তাই শুয়ে আছি।
একটু হাঁটাহাঁটিও তো করতে পারো।
করি তো।
কোথায় করো, দেখি না তো।
করি তো বিকালে।
আচ্ছা।
এভাবেই আমাদের কথা হতো, ছোটোখাটো ঝগড়া হতো, আবার সব ঠিক হয়ে যেত। একদিন আমাদের হঠাৎ করেই কোনো কারণ ছাড়াই ব্রেকআপ হয়ে গেল। আমি প্রায় 5-6 মাস থেকে ওর সাথে কথা বলি না। ও নিজে কথা বলে না, দেখাও হতো না, পাশাপাশি এলাকার, তবুও কথা হতো না, দেখাও হতো না। আমাদের রিলেশন শুরু হয় 11/10/2022 আর আমাদের ব্রেকআপ হয় 26/9/2024। আমি ওই দিনগুলো এখনও ভুলিনি। সালটা ছিল 2025, তখন রোজার মাস ছিল। দেখতে দেখতে রোজাও চলে গেল, আর 2 দিন পর ঈদ। আমার মাঝে মাঝে কথা হতো রিজভির সঙ্গে, তাও ফ্রেন্ড হিসাবে। সে আমাকে ফ্রেন্ড ভাবতো, কিন্তু কেন জানি আমাকে বারবার দূরে সরিয়ে দিত। আমিও বেহায়ের মতো তার কাছে বারবার ফিরে যেতাম, কিন্তু ও আমাকে দূরে সরিয়ে দিত। তাই আমরা ফ্রেন্ড হিসাবে কথা বলতাম। তাকে আমি ঈদের 2 দিন আগে মেসেজ দিয়ে বলি,
রিজভি, তোর প্ল্যান কি? কই যাবি এবার ঈদে?
দেখি কোথায় যাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে।
তুই কই যাবি রে নেহা?
কোথাও না।
কিন্তু কেন?
এমনি।
ধুর পাগলি, এভাবে ঘরে না বসে থাকে একটু বাইরে ঘুরতে যা, ভালো লাগবে বাইরে বের হলে।
না, ঘুরতে যাব না, ঘুমাবো সারাদিন।
আমার সাথে ঘুরতে যাবি?
না।
তোকে নিব না আমি, দেখলাম কি বলিস তুই। শখ কত আমার সাথে ঘুরতে যাবে।
হুম, জানি।
কিভাবে?
এমনি। ওকে, আল্লাহ হাফেজ।
কেন, কই যাবি এখন?
অফলাইনে যাব।
আচ্ছা, আমিও ঘুমাই। Good night.
ওকে, আল্লাহ হাফেজ।
এদিকে বলে রাখা ভালো, আমার আব্বু আম্মু আমার সাথে ঠিকমতো ভালো ব্যবহার করতো না। আমার সাথেই বা কেন ভালো ব্যবহার করবে, আমি তো আর তাদের আসল মেয়ে না। যে যখন পারতো কথা শোনাতো। আমি রাতে অনেক কান্না করতাম। আমার প্রিয় মানুষও বোঝে না, আমার আব্বু আম্মু বোঝে না। আমার কষ্ট মানে বর্তমান যারা আমার মা বাবা।
ঘুরতে নিয়ে যাবি?
কেন, তোর ফ্রেন্ডগুলো কই? তাদেরকে নিয়ে ঘুরতে যা।
ওরা নেই, সবাই নানু বাড়ি গেছে ঘুরতে।
তো কাউকে নিয়ে ঘুরতে যা, তোর ছেলে ফ্রেন্ড নেই?
না, নিয়ে যাবি ঘুরতে আমাকে?
না।
প্লিজ নিয়ে যা, নয়তো বের হব না, কেউ নেই।
কাউকে নিয়ে যা, আমি তোকে নিয়ে যেতে পারবো না।
ওকে, আমি আর বের হব না বাসা থেকে।
আচ্ছা নিয়ে যাব, কিন্তু কোথায় নিয়ে যাব ঘুরতে?
জানি না।
তো কি জানিস?
কিছুই না।
কোথায় যাবি বল?
যাব না তো, এমনি মজা করলাম তোর সাথে।
সত্যি যাবি না, নাকি রাগ করে বলছিস?
না, এমনি মজা করে বললাম আর কি। আমি এমনি বললাম যাব না, তুই যা, তোর ফ্রেন্ডদের সাথে যা।
আচ্ছা ঠিক আছে।
সে মনে করছে আমি এমনি এমনিই বলছি, কিন্তু আমি যে রাগ করে বলছি সেটা সে বোঝে না। আমি তাকে বললাম যে আমি যাব না, সে মনে করলো আসলেই আমি যাব না, কিন্তু সে বুঝতে চাইলো না যে আমি তার সাথে যেতে চাই, আর সে আমাকে জোরও করলো না। তারপর আমি তাকে কিছুক্ষণ পর মেসেজ দিলাম, সে কোনো রিপ্লাই দিল না। তারপর ভাবলাম হয়তো অফলাইনে গেছে। সে আমাকে সন্ধ্যায় মেসেজ দিল।
কালকে আমাকে মেসেজ দিয়ে পাবি না, কারণ আমি কালকে একটু ব্যস্ত থাকবো, সন্ধ্যায় ফ্রি হব।
ও আচ্ছা ঠিক আছে, মেসেজ দিব না, চিন্তা করিস না।
আচ্ছা ঠিক আছে, থাক তুই, আমি ঘুমাই, না হয় বাবা এসে পড়বে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঘুমাও আর কি। আল্লাহ হাফিজ।
বাই।
সে তার বাবাকে অনেক ভয় পেত। তার বাবা আমাদের কথা জানতো, এজন্য রাত 10টার আগেই তার থেকে ফোন নিয়ে যেত কিংবা ওয়াইফাই অফ করে দিত। এজন্য তার বাবা আসার আগেই সে ঘুমিয়ে যেত। তার বাবা প্রতিদিন অনেক দেরি করে বাসায় ফিরত, যেমন রাত 10টা 11টা, কিন্তু সে সবসময় 10টা কিংবা 11টার মধ্যেই ঘুমিয়ে যেত। পরের দিন মানে ঈদের দিন সকালে।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কি করতে আসো?
এই তো নামাজের জন্য রেডি হচ্ছি।
ও আচ্ছা, ঠিক আছে।
তুই কি করিস নেহা?
আমি শুয়ে আছি।
কেন ঘুরতে যাবি না?
না রে, যাব না।
আচ্ছা তাহলে তুই থাক, আমি গেলাম নামাজে।
আচ্ছা আল্লাহ হাফেজ, তাহলে যা, ফ্রি হয়ে মেসেজ this.
আচ্ছা।
তারপর সে নামাজে যায়, নামাজ থেকে এসে ঘুরতে গেছে। তারপর সন্ধ্যায় বাসায় ফিরে আমাকে মেসেজ দেয়,
ঘুরতে গেছোস নাকি?
হুম।
কোথায়?
ফুপির বাসায়। ফুপির মেয়ে এসে নিয়ে গেছে আমাদের তাদের বাসায় আমাকে।
ও আচ্ছা, ভালো।
হুম। তুই নাকি ঘুরতে গেছো আপনের সাথে?
হুম, কে বলছে?
তা বলা যাবে না।
বল, কে বলছে?
না রে, বলা যাবে না।
আচ্ছা ঠিক আছে।
এভাবে করে দেখতে দেখতে ঈদের দিনটাও চলে গেল। ঈদের 22 দিন পর সে আমার সাথে সবকিছু ঠিক করে নেয়, কথাও বলে ঠিক মতন। আমিও সবকিছু নতুন করে শুরু করলাম। আমি অনেক হ্যাপি ছিলাম, কিন্তু 4-5 দিন পর সে আমাকে আবারও ছেড়ে চলে গেল, কোনো কারণ ছাড়াই। আমি তাকে অনেক মেসেজ দিতাম, রিপ্লাই দিত না। আমি খুব ভেঙে পড়েছিলাম। তাকে মনে হয় দিনে 100টার উপরে মেসেজ দিছি, রিপ্লাই নেই, মেসেজ সিন করে রেখে দেয়। সে আমাকে ভিতরে ভিতরে মেরে ফেলছে। দোয়া করি ভালো থাকুক, সে আর আমার কাছে কখনো না ফিরুক, আর ফিরলেও আমি তাকে কখনো ভালোবাসবো না। সে আমাকে প্রচণ্ড কষ্ট দিছে, এখন নিজের মতো বাঁচতে চাই। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। গল্পটা শুনে কি বুঝলেন? ছাইড়া গেছে, আবার আসছে, আবারও ছাইড়া গেছে, 6-7 মাস পর আবারও আসছে। ভাই, আসলে কথা হয়েছে আমরা নিজেরাই নিজেদের ক্ষতি করি। এই যে তারা আমাদেরকে ছাইড়ে যায়, আবারও আমরা নিজেকে মোটামুটি ঠিকভাবে গুছাইয়ে নিই, তারপর আবারও ফিরে আসে, আবারও আমরা নিজেরা তাদেরকে মেনে নিই, আবারও চলে যায়। তো দরকার কি যে চলে গেছে আজীবনের জন্য, ও আমার লাইফ দিয়ে চলে গেছে আজীবনের জন্য, ওর নাম মুইছা দেবেন, ওরে আর কোনো রকম ফেরার কোনো পথই রাখবেন না, যে ফিরে আসবে এরকম কোনো পথই রাখবেন না, বা এরকম কোনো রাস্তাই রাখবেন না যে ও ফিরে আসতে পারবে আপনার কাছে। যাই হোক, গল্পটা মোটামুটি ভালোই, খারাপ লাগছে। যাই হোক, গল্পটা কেমন লাগছে আপনাদের জানাইবেন, আর গল্প শেয়ার করলে পেজে নক দিবেন, ঠিক আছে?